জেনে নিন পৃথিবীর শেষ মাথা কোথায় এবং কি আছে সেখানে। শুনে হয়তো অবাক হতে পারেন, অনেকে আবার আমাকে পাগলও ভাবতে পারেন, পৃথিবীর আবার শেষ মাথা হয় নাকি? আমরা সবাই জানি পৃথিবী গোলাকার। আমরা যদি কোনো স্থান থেকে যাত্রা শুরু করি তাহলে ঘুরে ঘুরে আবার সেই স্থানেই আসব, কিন্তু আমরা হয়তো ভুলেই গেছি পৃথিবী সম্পূর্ণ গোলাকার না। উত্তর ও দক্ষিণ দিক একটু চাপা। নরওয়ের এই স্থানটি নরওয়ের স্থানটি দেশটির একদম উত্তরে অবস্থিত এবং এরপর আর কোনো ভূমির অস্তিত্ব নেই। অর্থাৎ এখান থেকে যদি সোজা উত্তরে যেতে থাকেন তাহলে আর কোনো ভূমির অস্তিত্ব আপনি খুঁজে পাবেন না। তাই অনেকে একে পৃথিবীর শেষ মাথা বলে থাকে, যদিও বাস্তবিক পক্ষে পৃথিবীর শেষ মাথা বলে কোনো জায়গা নেই। এই স্থানে প্রতিনিয়ত হাজার দর্শকের ভিড় জমে দেখার জন্য। যদি কখনো সময় হয় তাহলে আপনিও ঘুরে আসতে পারেন এই মনোরম স্থান থেকে এবং দেখিয়ে আসতে পারেন কতটা সুন্দর এই জায়গাটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পরবর্তী পোস্ট পেতে এবং আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।